হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব কি কি জাতের সাইট্রাস ছাদ বাগানে রাখতে পারেন এবং কি কি জাতের সাইট্রাসের ফলন বাংলাদেশের আবহাওয়াতে ভালো হবে এবং ইন্ডিয়ার আবহাওয়াতে ভালো হবে সেই বিষয়টি নিয়ে, এবং কোন ধরনের চারা ছাদ বাগানে রোপণ করবেন এসব খুঁটিনাটি বিষয়াদি নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিমসিমিয়া ম্যান্ডারিন। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু অবশ্যই দেখেছেন যে এই চারাগুলো কিন্তু আমি ছোট অবস্থায়, খুবই ছোট অবস্থায় রোপণ করেছি এবং খুব বেশি দিন হয়নি। তো তখনই আপনাদেরকে আমি বলেছিলাম আমার প্রথম কাজ হবে গাছটিকে বড় করা এবং ঝোপালো করা। তো মাশাল্লাহ, গাছটি কিন্তু বেশ ঝোপালো এবং বেশ বড় সড়ো হয়ে গেছে এবং তাও খুব অল্প সময়ের ভিতরে। যারা প্রথম ভিডিওগুলো দেখেছিলেন তারা হয়তো বিশ্বাসই করতে পারবেন না যে এত অল্প সময়ের ভিতরে এই গাছগুলো এত বড় হয়ে গেছে। তো প্রথমেই বলে রাখি, এটি হচ্ছে রুট অরেন্টিয়াম। অরেন্টিয়াম রুটের চারার বৃদ্ধি কিন্তু অনেক ভালো এবং ফলগুলোর স্বাদ অনেক ভালো থাকে, ঝাঁজ থাকে না, তিতকু যে ভাবটা সেটাও থাকে না। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন ছাদ বাগানে অরেন্টিয়াম রুটের গাছ লাগানোর জন্য। এছাড়াও বিভিন্ন রুট রয়েছে, যেমন জাম্বুরা এবং আরও অনেক বিদেশি রুট রয়েছে। বিশেষ করে আমাদের দেশে জাম্বুরা রুটটাই বেশি পাওয়া যায়। তবে জাম্বুরা রুটের ফল অনেকেই বলে তিতকো ভাব থাকে এবং একটা ঝাঁঝ ঝাঁঝ ভাব থাকে। আমি জাম্বুরা রুটও সংগ্রহ করেছি, তবে বেশি রুট সংগ্রহ করেছি যেটা, সেটি হচ্ছে অরেন্টিয়াম। তো দেখব দুটোর ভিতরে পার্থক্য কি, অবশ্যই আপনাদের জানাবো। তো ভিউয়ার্স, আপনারা চাইলে ছাদ বাগানে সিমসিমিয়া ম্যান্ডারিনের একটি জাত রাখতে পারেন। এটি খেতেও অনেক ভালো এবং মিষ্টি এবং আবহাওয়াতে মানানসই। তো এরপরে রয়েছে এখানে, এটি হচ্ছে অ্যাপোরার ম্যান্ডারিন। একই সাথে চারা এনেছিলাম। এটি আরও অনেক ছোট চারা ছিল, এক ফুটের মতো। তো মাশাল্লাহ, সেই চারাটি এখন কিন্তু অনেক বড় গাছে রূপান্তরিত হচ্ছে এবং গাছগুলোকে আমি ঝোপালো করার চেষ্টা করছি। তো ভিউয়ার্স, অ্যাপোরার ম্যান্ডারিনও কিন্তু একটি পরীক্ষিত জাত বাংলাদেশে। অনেকের ছাদ বাগান এবং মাঠ বাগানে ব্যাপক পরিমাণে দেখতে পাবেন যে এই দুই তিনটি জাত আছে, তার ভিতরে একটি আছে অ্যাপোরার ম্যান্ডারিন। তো এটিও আপনি চাইলে ছাদ বাগানে রাখতে পারেন, অবশ্যই হতাশ হবেন না। এপাশে রয়েছে আরও একটি জাত। এই গাছটি দেখতে পাচ্ছেন বট গাছের মতো ঝোপালো হচ্ছে এবং পাতাগুলো কিন্তু সবুজ শ্যামল, খুবই সুন্দর, সম্পূর্ণ রোগমুক্ত। এটি হচ্ছে আর এন টু।
তো আর এন টুও বাংলাদেশের আবহাওয়াতে ফলন ভালো, আপনারা চাইলে একটি আর এন টু ছাদ বাগানে রাখতে পারেন। এখানে রয়েছে রপ ম্যান্ডারিন, সেই ছোট্ট চারাটি এখন বড় গাছে রূপান্তরিত হয়ে গিয়েছে। আমি এবছরও যদি ফল আসেও তবুও ফল নিব না, চেষ্টা করবো এড়িয়ে যাওয়ার জন্য। তো প্রথম উদ্দেশ্যই হচ্ছে গাছগুলোকে ঝোপালো করার জন্য। তো মাশাআল্লাহ আমি অনেকটাই সফল, আশা করি বাকিটাও সফল হব। তো গাছগুলো কিন্তু সেই ছোট্ট গাছগুলো কিন্তু আমার খুব তাড়াতাড়ি মাশাআল্লাহ বেশ ঝোপালো এবং বেশ বড় সড় হয়ে গিয়েছে মাত্র কয়েকদিনের ভিতরে, অবিশ্বাস্য। আমি অনেক খুশি। তো রপ ম্যান্ডারিনও বাংলাদেশের আবহাওয়াতে একটু পরীক্ষিত জাত, আপনারা চাইলে রপ ম্যান্ডারিন এর একটি চারা ছাদ বাগানে রোপণ করতে পারেন। আমি সবগুলো গাছই আঠারো লিটার বিশ লিটার বালতিতে রোপণ করেছি। আপনারা চাইলেও প্রথম পর্যায়ে ছোট চারা যখন থাকবে তখন আট লিটার দশ লিটার এবং পরবর্তীতে আঠারো বিশ এবং তারপরে বড় ড্রামে সেট আপ করতে পারেন, সেটা গাছের জন্য ভালো হবে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে রপ ম্যান্ডারিনের চারাও ছাদ বাগানে রাখতে পারেন। এ পাশে রয়েছে আরও একটি জাত, এটি হচ্ছে সুইট ম্যান্ডারিন, সরি ও ক্লেমন্তি ম্যান্ডারিন। তো এটিও কিন্তু ছোট চারা ছিল, যারা আমার ভিডিওগুলো এর আগে দেখেছেন তারা অবশ্যই দেখবেন যে একদমই ছোট চারা। এই ছোট চারাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু বড় হয়ে গিয়েছে। এটি হতে পারে রুটের কারণে। আমি কিন্তু খুব বেশি একটা রাসায়নিক সার ওষুধ এই গাছগুলোকে দেইনি, যেটা দিয়েছি সেটা হচ্ছে পচা গোবর এবং মোটা বালি। যেন বালি এই এই জন্যই দিয়েছি যেন পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকে। তো আপনারা চাইলে একটি ক্লেমন্তি ম্যান্ডারিন অরেন্টিয়াম রুটে ছাদ বাগানে রাখতে পারেন, আশা করি হতাশ হবেন না। এখানে রয়েছে সুইট ম্যান্ডারিন, এটিও কিন্তু বারো মাসি জাত হিসেবে পরিচিত। আর ছাদ বাগানে সবসময় চেষ্টা করবেন বারো মাসি জাতগুলোকে রাখার জন্য, কিন্তু কারণ কম বেশি ফল যদি আপনার গাছে থাকে তাহলে কিন্তু একটি ভালো লাগা ছুঁয়ে যাবে এবং আনন্দ উদ্দীপনা একটা আগ্রহ থাকবে। তাই চেষ্টা করবেন সবসময় বারো মাসি ফলগুলোকে ছাদ বাগানে রাখার জন্য। তো আপনারা চাইলে সুইট ম্যান্ডারিনে একটি জাত ছাদ বাগানে রাখতে পারেন, এটি বারো মাস কাল ফল পাবেন। এ পাশে রয়েছে আরও একটি জাত, এটি হচ্ছে কাশ্মীরি কেনু। এটি বাংলাদেশের এবং ইন্ডিয়ার খুবই সুপরিচিত একটি জাত এবং খুবই উচ্চ ফলনশীল একটি জাত। আর যতগুলো ফল আছে তার ভিতরে দেখতে সুন্দর এবং খেতে সুমিষ্ট এই কাশ্মীরি কেনু। অনেকে বিভিন্ন নামে বলে, বিভিন্ন এলাকায় বিভিন্ন জাত হিসেবে পরিচিত। তো এই কাশ্মীরি কেনু কিন্তু ছাদ বাগানে রাখতে পারেন, এটি অত্যন্ত সুমিষ্ট এবং আমাদের দেশে মানানসই একটি জাত।
তো এছাড়াও রয়েছে ছাদ বাগানে আনার, এই দেখতে পাচ্ছেন আমার কাছে প্রায় সতেরো থেকে আঠারো জাতির আনার রয়েছে। সিডলেস পেয়ারা, লঙ্গান, জামরুল, বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। পরবর্তী ভিডিওতে সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।